কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু কী মাছ সেটা বলা হয়নি। আবার মাছের রাজা রুইও বলা হয়, অথচ এখন ইলিশই সেরা। তবে ইলিশ সামুদ্রিক মাছ, অন্যান্য দেশেও পাওয়া যায়। আমাদের দেশ হয়তো ঝাঁকে ঝাঁকে পাওয়া যায় এই ইলিশ, তাই হয়তো এটা দেশি মাছের মধ্যে জায়গা করে নিয়েছে সবার থেকে সেরা। মিঠা পানির মাছের চেয়ে লোনা পানির মাছের স্বাদ বেশি, এ কথা বলা ঠিক হবে না। তবে মিঠা পানির মাছ রান্নার পর মাছের ঝোলে লবণ ঠিক হলেও মাছের ভেতরে ততটা লবণ ঢোকে না, যেটা ইলিশের বেলায় ঘটে। আমি কান্তা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের একটি সামুদ্রিক মাছের ঝুড়ি বানিয়ে দেখাবো। খুব অল্প সময়ে অল্প মশলায় একটু মাছ ভর্তা ডেইলি খেতেই পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার মতো করে বানিয়ে খেলে অরুচি কখনোই হবে না। তবে মাছের কাটার ভয়ে অনেকেই আমরা ছোট মাছ খেতে রিস্ক নেই না, সেজন্য আজ আমি আপনাদের কয়েকটি টিপস দেব। মাছের কাঁটা গলায় আটকে গেলে কিভাবে দ্রুত সেটি নামিয়ে ফেলবেন। ১ নাম্বার, কুসুম কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করুন। ২ নাম্বার, গরম পানিতে লবণ দিয়ে পান করুন। ৩ নাম্বার, ১ গ্লাস পানিতে ১ চামচ ভিনেগার মিশিয়ে পান করলেই দ্রুত কাটা নেমে যাবে। তাছাড়া পাকা কলা কিংবা গরম ভাত ছোট ছোট গোল্লা করে খেলেও সুফল পাবেন। আজকে আমি কিছু সামুদ্রিক মাছ নিয়েছি, যতটুকু সম্ভব আমি কাঁটাগুলো বেছে ফেলে দিব। আমরা সাধারণত মাছের কাঁটা সহ রান্না করি। উন্নত দেশগুলোতে মাছের মাথাও ফেলে দেয়, অথচ আমরা সেই মাথাটি দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে খাই। ইলিশ মাছের মাথা যে কোনো সবজিতেই দেওয়া যায়। এর দুটি কারণ, তরকারি ভীষণ টেস্টি হয় অথবা ফেলে দিতে মায়া লাগে। তবে আমরা বাঙালিরা ভীষণ ভোজন রসিক। খাবার বেলায় আমরা খরচের কথা একেবারেই চিন্তা করি না, আর টেস্টি কিছু হলে তো কথাই নাই। চলুন তাহলে আমার সাথে, আজ আমি আপনাদের সুপার টেস্টি মাছের ঝুড়ি বানিয়ে দেখাবো। তাহলে আমার সাথেই থাকুন।
প্রথমে আমি মাছটি কেটে মাছের কাঁটাগুলো যতটুকু সম্ভব বেছে ফেলে দেব। মাছগুলো আমার একেবারে মচমচে করে ভাজা কমপ্লিট। আপনারা যদি চান গরম ভাতের সাথেও এভাবে খেতে পারেন, আবার সালাদ দিয়েও খেতে পারেন। এটাকে আপনারা দেশি স্টাইলেও ভর্তা করে খেতে পারেন। অনেকে আবার কাঁচা পেঁয়াজ খান না, মুখে ব্যাড স্মেল আসে, তারা পেঁয়াজ মরিচ ভেজে নিতেও পারেন।
আমার নিউ স্টাইলের fish fry শেষ পর্যায়ে। এবার আমি বাকি কাজটুকু সেরে ফেলব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর এবার আমার বিদায় নেবার পালা। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।